দেখতে পাচ্ছেন আপনারা এটা নিজের নিজের ঠিকানা এবং এটা আমি আমার নিজের ঠিকানা লিখছি। যেমন নেম ওসিকুল ইসলাম, সিও, এবার ধরেন কি বাবার নাম আবুল কালাম। আপনারা প্রত্যেকেই এই ঠিকানাগুলো প্র্যাকটিস করতে পারেন, অভ্যাস করতে পারেন, নিজে নিজে ঠিকানাটা দেখে লিখতে পারেন, শিখতে পারেন। যেমন ধরেন কি এবার ভিলেজ গফুরপুর মাঠপাড়া, আপনার ভিলেজ যেটা সেটা দিতে পারেন। নিজের ঠিকানা অবশ্যই লেখার অভ্যাস করুন, কাজে লাগবে। আস্তে আস্তে এই যে পোস্ট, পোস্ট যেমন ধরেন কি আপনার যেটা পোস্ট সেটা দিবেন Jangipur, J A N G I P U R, Jangipur. সকলে আপনারা এই ঠিকানা লেখা অভ্যাস করুন এবং ইংরেজি হাতের লেখা অভ্যাস করুন। খুব সুন্দর একটা, এটা একটা সুবিধা এবং এটা দেখে দেখে আপনারা শিখতে পারেন, ইংরেজিতে দক্ষতা তৈরি করতে পারেন। এটা হয়তো আপনাদের কিছু একটা কাজে লাগতে পারে, এটা দেখে দেখে শিখতে পারেন। যেমন P S Raghunathganj, district Murshidabad, pin number চুয়াত্তর বাইশ তেরো। স্টেট, আপনি যেখানে বাস করছেন এই রাষ্ট্রের নাম, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলা। ভিডিওটা ভালো লাগলে এবং এরকম ভিডিও পেতে হলে আপনি সাবস্ক্রাইব করবেন ভিডিওটা, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার, সকলকে শেয়ার করে দেবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করেন।